সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের তোমাদের নতুন বছরে আমরা গণিত টিউটোরিয়ালটা শুরু করেছি। তো এর আগে আমরা বইয়ের সম্পর্কে অনেকে রিভিউ দিয়েছি। বইগুলো যদি তোমরা সেই ভিডিওগুলো মিস করে থাকো, অবশ্যই এটার এই মুহূর্তে একটা উপরে লিঙ্ক আসছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারবে। আর এখন দেখো, আমরা প্রথমেই যেটা শুরু করেছি সেটা তোমাদের গণিত বইয়ের এক নম্বর পৃষ্ঠায়, সেটা আছে কি তুলনা করি। তো তুলনা করি বলতে আমরা কি বুঝি? তুলনা করা আমরা অনেকভাবে করতে পারি, তো আমরা সেটা আমরা দেখবো আস্তে আস্তে। এখন যেটা আমরা করব সেটা হচ্ছে কম বেশি তুলনা করব। তো কম বেশি যদি আমরা বলি একেবারেই খুব মানে সহজ থেকে আর কি, আমার হাতে এখানে মোট কলম আছে তিনটা। তো আমি এখান থেকে যদি আমি দুটাকে ভাগ করে ফেলি, তাহলে এই পাশে হচ্ছে কয়টা? এ পাশে হচ্ছে দুইটা, আর এ পাশে হচ্ছে কি একটা। তাহলে এখন তোমরা নিশ্চয় বলতে পারো যে কোনটা কম কোনটা বেশি। তাহলে এক্স্যাক্টলি এই দুইটা হচ্ছে বেশি, পরিমাণে বেশি, আর এটা একটা, এটা হচ্ছে পরিমাণে কম। তো এরকমভাবে তোমরা তোমাদের যত বিষয়গুলো আছে সবগুলা কিন্তু তোমরা বেশি কম কোনটার মধ্যে আছে সেটা কিন্তু তোমরা তুলনা করতে পারবা। তো এখানে যে চিত্রটা আছে, চিত্রটা যদি একটু খেয়াল করো যে এখানে বাটির মধ্যে কিছু রাখা আছে বা কোনো পাত্রে কিছু রাখা আছে, এখানেও রাখা আছে। তাহলে এই দুইটা বাটি কিন্তু একই সমান। দুইটা বাটি যদি একই সমান হয়ে থাকে, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি যে এটার মধ্যে হচ্ছে বাটিটার মধ্যে এখান থেকে নিচু, আর এটা হচ্ছে যে মানে যে জিনিসগুলো রাখা আছে, হয়তো মুড়ি থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে, ভাত থাকতে পারে, যেটাই হই, মানে যে জিনিসটাই থাকুক না কেন, সেটা হচ্ছে উঁচু করে উপরে দিয়ে উঁচু দেওয়া এবং এই পাশ দিয়ে ভরাট করা। এটা কিন্তু এই পাশে খালি আছে। তাহলে আমরা কি বলতে পারি, এটাই বেশি আছে আর এটাই কম আছে। তোমরা যখন খাবার তোমরা যখন খাবার খেতে যাও, তোমরা তোমাদের পরিবারে যখন সবাইকে একসাথে নিয়ে খেতে বসো, তোমার প্লেটে যে ভাতের পরিমাণ থাকে সেটা বড়দের প্লেটে ভাতের পরিমাণ অবশ্যই বেশি থাকে, সেটা তোমরা জানো। তো এখানে যদি আমরা দেখি, এখানে দুইটা প্লেটে কিছু ফুল রাখা আছে। এখানে দেখো, একটু আমি যদি স্পষ্ট করে তোমাদেরকে দেখাই, এখানে ফুল রাখা আছে, এখানে ফুল রাখা আছে। তাহলে এই ফুলটা, এই পাত্রটা বা প্লেটটা ভরে গেছে, এই ফুলটা কিন্তু এই মানে এই পাত্রটা কিন্তু ফুল দিয়ে ভরাট করা নাই, মানে এখানে ফাঁকা আছে। তাহলে এখানে যেহেতু ফাঁকা আছে আর এটা ভরাট করা আছে, তাহলে আমরা কি বলতে পারি, এটার মধ্যে বেশি আছে। তো এখন আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে কি, কম জিনিস, যে কম জিনিসের টিক চিহ্ন দিব এই ঘরের মধ্যে। আমরা কিন্তু এখানে তোমাদের যখন শিক্ষক ক্লাসটা নেবে বা বড়রা যখন তোমাদেরকে পড়াবে, তখন কিন্তু এখানে এটা গুনে গুনে পড়তে হবে। এখানে ক ম কম, এটা হচ্ছে কম, তারপর হচ্ছে জিনিসে টিক চিহ্ন, মানে টিক চিহ্ন বলতে এই চিহ্নটা আমরা দেবো। এখন এখানে দুইটা গ্লাস আছে, তো দুইটা গ্লাস খেয়াল করো, তোমরা যখন তুলনা করবা, কোনো পাত্রে যদি কোনো কিছু থাকে, পাত্রগুলা অবশ্যই দুইটা কি বলে দুইটাকে অবশ্যই একই পরিমাপের হতে হবে। তারপরে তুমি ওই পাত্রের মধ্যে জিনিসগুলা কোনটা কম কোনটা বেশি সেটা কিন্তু তুমি বুঝতে পারবা। তো এখানে বলছে যে কম কোনটার মধ্যে সেটার মধ্যে ঠিক চিহ্ন দিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি গ্লাস দুইটা সমান, গ্লাস দুইটা সমান হওয়াতে এটার পানি হচ্ছে এই পর্যন্ত আর এটার মধ্যে পানি হচ্ছে এই পর্যন্ত। তাহলে আমরা এটার যদি আমরা সমান করতে যাই, এই এইটুকু এইটুকু যদি আমরা হতো তাহলে দুইটা সমান হতো। তার মানে এটার মধ্যে এইটুকু পরিমাণ পানি বেশি আছে, এটাই বেশি আছে আর এটাই কম আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে করতে হবে, আমাদেরকে বলছে যে কম জিনিস কোনটা সেটার মধ্যে টিক চিহ্ন দাও। তাহলে কম আমরা কোনটাই পেলাম, এটাই। তাহলে আমরা এখানে একটা টিক চিহ্ন দিলাম। কি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো নিশ্চয়ই যে নির্দেশনা দেওয়া আছে। এখন যদি এখানে কম না হয়ে বেশি হতো আমি বেশিটার মধ্যে ঠিক চিহ্ন দিতাম। তো আমরা এখানে একটু দেখি, এখানে বলছে বয় একার বে তালবস রসিকাশি, বেশি জিনিসে টিক চিহ্ন দিই। এখন বেশি জিনিস আমরা এখানে আগের মতোই আমরা যে প্রথমে যেটা পেয়েছিলাম যে গ্লাসের দুইটা বাটির মধ্যে, ঠিক আছে, এবং দুইটা পাত্রে আমরা ফুল পেয়েছিলাম, তো এটার মতো করে এখানে দেখো এখানে হয়তো কিছু সবজি রাখা আছে, এই একই রকম বাটি, এটা যতটুকু গামলা এটাও ততটুকু গামলা, কিন্তু এটা অনেক উঁচু করে ভরাট করা, এটা কিন্তু নিচু করে ভরাট করা। যেহেতু উঁচু করে ভরাট করা এটা, তাহলে এটা বেশি, আর যেহেতু এটার মধ্যে একই পাত্র, একই সমান পাত্র, আর এটার মধ্যে দেওয়া আছে নিচু করে, তাহলে এটা হচ্ছে কি কম। তাহলে আমরা এখানে কি আছে, প্রশ্নটা কি আছে, বেশি জিনিসে টিক চিহ্ন দাও। তাহলে বেশি জিনিস এটা আমরা এখানে টিক চিহ্ন দিব, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, তাহলে এরপরে এখানে আমরা আসি, এখানে আমরা দুইটা বাটি দেখি একই রকম, দুইটা বাটির মধ্যে হয়তো ফুল বা অন্য কিছু রাখা আছে বা রঙও থাকতে পারে। এই বাটিটার মধ্যে উঁচু করে রাখা, মানে আমরা এটার মধ্যে যেমন পেয়েছি প্রথমে যেমন পেয়েছিলাম, এটার মধ্যে উঁচু করে রাখা আছে, তার মানে এটা হচ্ছে বেশি দেওয়া আছে, আর এটার মধ্যে কম রাখা আছে, এটা হচ্ছে কম। তো এখন আমরা দেখব কোথায় টিক চিহ্ন দিতে হবে। এখানে বলছে ক ম, কম জিনিসে টিক চিহ্ন দাও, তাহলে কম বলতে এখানে এটা আমরা এটা টিক চিহ্ন দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা এখানে একটু দেখি, বয়কার বে তাহলে বসর রসিকাশি বেশি, তার মানে বেশি যেটার মধ্যে আছে সেটা ঠিক চিহ্ন দিব। এখন দেখি আমরা পাত্র দুইটা সমান কিনা। এই পাত্রে এটা একটা বোতল, এটা একটা বোতল, দুইটাই পাত্র, দুইটাই সমান বোতল। তো এই বোতলে এতটুকু পানি আছে, এখানে আছে এতটুকু পানি। তাহলে আমরা যদি এখানে একটা দাগ টানি, তার মানে এই পরিমাণ পানি যদি এই বোতলে থাকতো দুইটার মধ্যে সমান থাকতো, কিন্তু এখন এটার মধ্যে একটু বেশি আছে, তাহলে এটার মধ্যে বেশি আছে, আমরা টিক চিহ্ন এটাকে দিব, ঠিক আছে। তো এটা ছিল আমাদের এক নম্বর পৃষ্ঠা। আমরা দুই নম্বর পৃষ্ঠাটা দেখি। দুই নম্বর পৃষ্ঠাটা হচ্ছে এখানে তুলনা করা, সেটা হচ্ছে কি ছোট বড়। তো ছোট বড় যদি আমি তুলনা করতে যাই, তো ছোট বড় বিভিন্নভাবে তুলনা করা হয়। আমরা এখানে মানে পুরাটা বিষয়ে আমরা চিন্তা করে ছোট বড় চিন্তা করব। তো এখানে আমরা দেখো আমার হাতে দুইটা কলম আছে, আমার হাতে এই দুইটা কলম আছে, দুইটা কলম কিন্তু একই রকম, তাই না? একই রকম না, মানে দুইটা দুই রঙের, একটা লাল একটা নীল। তো এই দুইটা কলমের মধ্যে দুইটাই কিন্তু সমান। আমি কিভাবে বুঝবো? আমি দুইটা সমান করেছি, সমান করে আমি এখানে রেখেছি। তো এখন আমি যদি একটা ক্যাপ আমি ফেলে দিই, আমি ক্যাপটা যদি ফেলে দিই, তো এখন আমরা দেখো এই যে ক্যাপটা যদি আমি ফেলে দিই, ক্যাপটা এখন আমি ফেলে দেওয়ার পরে কি হয়েছে দেখো, এখানে কিন্তু এটা কিন্তু এই পরিমাণ, তার মানে এটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে কি বড়। তো আমরা যদি আবার একটু যাই, এখানে যাই, আমরা দেখো এখন এই ক্যাপ আবার এটা, তাহলে এই দুইটার মধ্যে যদি আমি তুলনা করি তাহলে কি হবে? তাহলে এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়। এটা দিয়ে আর একটা তুলনা হবে, সেটা আমি দেখাচ্ছি একটু পরে। তো এখন আমরা এখানে যে দুইটা বল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফুটবল আর এটা হচ্ছে ছোট ক্রিকেট বল। তো এই ফুটবল আর ক্রিকেট বল এর মধ্যে কি এটা হচ্ছে বড় সদৃশ্য, এটা হচ্ছে কি ছোট। তো এটা কি আয়তনে ছোট। আবার এখানে একটা বড় পেন্সিল আছে আর এটা হচ্ছে ছোট। আমি কিন্তু আমি যেটা বাস্তবে দেখিয়েছি সেটার মতো করেই, সেটা যদি আমি সমান রাখি এটা হচ্ছে বড়, ঠিক আছে। আবার গাছের মধ্যে দেখো এই পাশটা অনেক বড় এবং পাতা বেশি আছে, অনেক লম্বা, তার মানে এটা বড় গাছ আর এটা কি ছোট গাছ। দুইটা বোতলে যদি আমি ইয়েতে রাখি, তো এখানে বলছে ঠিক চিহ্ন দেওয়ার জন্য, হ্যাঁ ছোটটিতে টিক চিহ্ন দাও, আমি ছোটটিতে টিক চিহ্ন দিলাম। তো এখানে বলছে বড়টিতে ঠিক চিহ্ন দাও, তার মানে এই যে এটা লম্বায় বড়, এভাবে বড়, প্রস্থেও বড়, তার মানে এটাই বড়, আমি এটাই টিক চিহ্ন দিব। তারপর আমরা একটু দেখব এখন খাটো এবং লম্বা। খাটো লম্বা বলতে একটু আগে আমি যেটা বলেছিলাম যে আমি যদি দুইটা ইয়ে নেই, এখানে দেখো বিষয়টা, এটা হচ্ছে অনেক, আমি যদি দুইটাকে সমান করি, এই দুইটাকে আমি সমান করলাম, এই দুইটাকে সমান করলাম, এখন দেখি আমি এই এতটুকু জায়গা বেশি, তার মানে কি এটা লম্বা আর এটা কি খাটো। আমরা কিন্তু এটা দুইটাকে আমরা ছোট বলবো না, আমরা যখন উচ্চতার দিকে মাপবো তখন হবে কি, উচ্চতার দিকে যখন মাপবো তখন লম্বা এবং খাটো বলতে হবে। তাহলে এখানে এই গাছটা উচ্চতা বেশি, এটা হচ্ছে লম্বা, আর এই গাছটার উচ্চতা কম, সেটা হচ্ছে কি খাটো। আবার যদি আমরা দুইটা গাছের মোথা দেখি বা গাছের লগ বা লাঠি দেখি বা বাঁশের কঞ্চি আমরা যেটাই দেখি, সেটা দেখো এইভাবে লম্বা হয়ে গেছে আর এটা খাটো। তার মানে আমরা কি বুঝলাম, যখন উচ্চতার দিকে পরিমাপ করব সেটা হচ্ছে লম্বা বা খাটো। এটা কিন্তু আবার বড় ছোট বলা যায়, যেটা বড় এটা ছোট, ঠিক আছে। আচ্ছা, তো এখন এখানে বলছে কি খাটো জিনিসের মধ্যে ঠিক চিহ্ন দাও। তাহলে দুইটা মই খাটো কোনটা, আমরা কিন্তু ইতিমধ্যে দুইটা আলোচনায় আমরা জেনেছি খাটো হচ্ছে এটা, ঠিক আছে। তারপর এখানে দেখো দুইটা স্কেল পাশাপাশি রাখা আছে, এখানে বলছে লম্বা স্কেলটা যেটা সেটার মধ্যে ঠিক চিহ্ন দিব। তাহলে দেখো এটা কিন্তু এই পর্যন্ত, তার মানে এই জায়গাটা বেশি আছে, তাহলে লম্বা হচ্ছে এটা, ঠিক আছে। তো আমরা এখান থেকে এক এবং দুই নং পৃষ্ঠা যেটা সেটা কথা বলেছি। আগামী ক্লাসে আমরা তিন, তারপর এখানে চার, এগুলো নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে। তিন চার পাঁচ, তিন চার দুইটা নিয়ে কথা বলবো, পাঁচ পরে থেকে আমরা গণনা শুরু করব।
তো আশা করি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদেরকে এটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে যাতে তারা উপকার পায়। তাহলে আজকে।